নমস্কার বন্ধুরা, পথ চলার আনন্দকে উপভোগ করতে আজ আমরা চলে এসেছি সাহেব পাড়ায়। হ্যাঁ, আপনারা বুঝতেই পারছেন কলকাতার সেই প্রাণকেন্দ্র পার্ক স্ট্রিটে। বছরের শেষে বড়দিনে প্রতি বছরের ন্যায় সেজে উঠেছে এই পার্ক স্ট্রিট। তবে করোনা আবহে বেশ কিছু রেস্ট্রিকশন রয়েছে এবারে। তা সত্ত্বেও সব কিছুকে উপেক্ষা করেও মানুষজন আজ বেরিয়ে পড়েছে বছর শেষের এই বড়দিনের উৎসবটি পালন করতে এবং তার আনন্দকে গায়ে মাখতে। আপনারা দেখতেই পাচ্ছেন সারি সারি গাড়ি সবই রয়েছে পার্ক স্ট্রিট অভিমুখী এবং মানুষজনও চলেছে ফুটপাত ধরে। যদিও সংখ্যাটা এবছর অনেকটাই কম, তবুও বেরিয়ে পড়েছে। এখন আমরা রয়েছি এশিয়াটিক সোসাইটির পাশে, বাঁ দিকে রয়েছে এশিয়াটিক সোসাইটি। সবাই জেনে থাকবেন এশিয়াটিক সোসাইটির সাথে অনেকেই পরিচিত। এবং তার ঠিক পরেই রয়েছে the park. The park park স্ট্রিটের একটি বিখ্যাত হোটেল এবং এটি একটি ফাইভ স্টার হোটেল। অনেকেই এসে থাকবেন, অনেকেই এসেছেন। এবং তার নিচেই আছে ট্রিঙ্কাস বার, যেটিও খুব বিখ্যাত, কলকাতার একটি বিখ্যাত বার। আপনারা দেখতেই পাচ্ছেন পার্ক স্ট্রিটের মাথার ওপরে, রাস্তার মাথার ওপরে রয়েছে সারি সারি আলোক রোশনাই এবং তার মধ্য দিয়ে হেঁটে চলেছে বহু মানুষ এবং গাড়ি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং তার সাথে আমরা চলেছি সামনের দিকে। এই পার্ক স্ট্রিট তৈরির একটি ইতিহাস রয়েছে। পার্ক স্ট্রিট তৈরি হয়েছিল সতেরোশো বাষট্টি সালে। এই জায়গাটি তখন পরিচিত ছিল বাদামতলা নামে। তবে এই রাস্তায় একাধিক কবরখানা ছিল বলে দেশীয় লোকেরা চলতি কথায় বলতো গোরস্থান কা রাস্তা নামে। বহু ইতিহাসের সাক্ষী এই পার্ক স্ট্রিট। এখানে যেটা লরেটো হাউস, অনেকেই জেনে থাকবেন, মিডলটন রো, একসময় সেখানে ছিল এক বিশেষ বাগান বাড়ি এবং বাগানের মালিক ছিলেন উইলিয়াম ফ্র্যাঙ্কল্যান্ড নামে একজন ইংরেজ সাহেব। পরে বিভিন্ন সময় বাগান বাড়িতে থেকেছেন বিভিন্ন মানুষ, থেকেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এলিজা ইম্পে, থেকেছেন বিশপ হিবার প্রমুখ। বিচারপতি ইম্পে ওই বাগানে হরিণ পুষতেন, তাই লোকমুখে জায়গাটির নাম হয় ডিয়ার পার্ক এবং পরে এই ডিয়ার পার্ক মানে পার্ক কথাটি থেকেই পার্ক স্ট্রিট নামকরণ হয়।
এখানে প্রথম থেকেই ছিল সাহেবদের বসবাস, তাই বড়দিন ও নিউ ইয়ারে সাহেবি কেতায় সেজে উঠত Park Street, আর সেই ধারা এখনও অব্যাহত রয়ে গেছে। এই রাস্তার ওপরেই ছিল সে যুগের বিখ্যাত সাহেবি নাট্যশালা সাঁসুচি থিয়েটার। এখন সেই জায়গায় রয়েছে সেন্ট জেভিয়ার্স কলেজ। আর Park Street ঢোকার মুখে যে এশিয়াটিক সোসাইটি পড়ে, সেখানেই প্রথম ভারতীয় সংগ্রহশালা বা ইন্ডিয়ান মিউজিয়ামের স্থাপনা হয়েছিল।
Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. One, two, three, four. I can jump. I can dance. I can sing. I can laugh. I can jump. I can dance. I can sing. I can laugh. Let's practice. A reindeer, a sleigh, a snowman, an angel, an elf, mistletoe. Here we go. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. One, two, three, four. I can jump. I can dance. I can sing. I can laugh. I can jump. I can dance. I can sing. I can laugh. Ha ha ha.
Kolkata police আপনার সাথে, আপনার পাশে। কলকাতা পুলিশের তরফে সবাইকে জানাই বড়দিনের শুভেচ্ছা। করোনার বিরুদ্ধে লড়াই এখনো চলছে। নিজে সুস্থ থাকবে এবং অপরকে সুস্থ রাখতে মাস্ক পরুন। একে অন্যের মধ্যে শারীরিক দূরত্ব।
তো ঘুরতে ঘুরতে এখন আমরা চলে এসেছি অ্যালান পার্কের কাছে। অ্যালান পার্ক পার্ক স্ট্রিটের একটি আভিজাত্যপূর্ণ পার্ক এবং এই পার্কে প্রত্যেক বছর এই বড়দিন থেকে নিউ ইয়ার পর্যন্ত নানান রকম অনুষ্ঠান আয়োজন করা হয়ে থাকে। এই যে অ্যালান পার্ক, ঠিক রাস্তার ডান দিকে, সেখানে অনুষ্ঠান পর্ব চলছে এবং আমরাও ধীরে ধীরে এগিয়ে চলেছি মল্লিক বাজারের দিকে। এবার আমাদের ফিরে যেতে হবে বাড়ির উদ্দেশ্যে। অনেক রাত হচ্ছে এবং অনেকটা পথ যেতে হবে। এই যে পিছন দিকে সেই আলোক উদ্ভাসিত পার্ক স্ট্রিট, এখন আমরা ছেড়ে চলে যাব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো এবং বড়দিনের পার্ক স্ট্রিট কেমন লাগলো আমাদের জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশিতে থাকবেন। ধন্যবাদ।